বিতর্কিত ঠিকাদার এস এম গোলাম কিবরিয়া শামীম ওরফে জি কে শামীম ও তার মা আয়েশা আক্তারের বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জনের মামলায় রায় পিছিয়েছে। ঢাকার ৪ নম্বর বিশেষ জজ রবিউল আলমের আদালতে বৃহস্পতিবার ৩০ জানুয়ারি এই মামলার রায় হওয়ার কথা ছিল, কিন্তু রায় প্রস্তুত না হওয়ায় বিচারক আগামী ১৭ ফেব্রুয়ারি নতুন দিন ঠিক করে দিয়েছেন বলে জানিয়েছেন দুদকের কৌঁসুলি মীর আহমেদ আলী সালাম। এদিকে জি কে শামীমকে কারাগার থেকে আদালতে হাজির করা হয়, তবে তার মা আয়েশা আক্তার পলাতক রয়েছেন। এর আগে গত ২২ জানুয়ারি যুক্তিতর্ক উপস্থাপন শেষে আদালত রায়ের জন্য ৩০ জানুয়ারি দিন ঠিক করেছিলেন। শামীম ও তার মা আয়েশা আক্তারের বিরুদ্ধে ২৯৭,০৮,৯৯,০০০ টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে ২০১৯ সালের ২১ অক্টোবর মামলা করেন দুদকের উপপরিচালক মোহাম্মদ সালাহ উদ্দিন। বাদী নিজেই মামলাটি তদন্ত করেন। ২০০৯ সালে আওয়ামী লীগ ক্ষমতায় ফিরলে জি কে শামীমের উত্থান হয়। তিনি নিজেকে যুবলীগ নেতা দাবি করলেও আওয়ামী লীগের সহযোগী সংগঠনটি তা অস্বীকার করে। ক্যাসিনো বিরোধী অভিযান চলার সময় ২০১৯ সালের ২০ সেপ্টেম্বর দুপুরে নিকেতনের বাসা থেকে শামীমকে গ্রেপ্তার করা হয়। ওই ভবন থেকে নগদ ১,৮১,২৮,০০০ টাকা, ৯,০০০ US dollar, ১৬৫,২৭,৬০,০০০ টাকার ১০টি এফডিআর, ৩২টি ব্যাংক হিসেবের চেকবই, ৮টি আগ্নেয়াস্ত্র ও মদ পাওয়ার কথা জানানো হয় অভিযান শেষে। গ্রেফতারের সময় র্যাব সদর দপ্তর, সচিবালয়ে ও কয়েকটি হাসপাতালের নতুন ভবন সহ অন্তত ২২টি নির্মাণ প্রকল্পের ঠিকাদারি কাজ শামীমের প্রতিষ্ঠান জিকে বিল্ডার্সের হাতে ছিল। এসব প্রকল্পের ব্যয় বরাদ্দের পরিমাণ ছিল ৬,০০০ কোটি টাকা। পরে সেগুলোর কার্যাদেশ বাতিল হয়। জব্দ করা হয় তার ১৯৪টি ব্যাংক হিসাব। শামীমের বিরুদ্ধে মাদক, অর্থ পাচার ও অর্থ আইনেও ৩টি মামলা হয়। এর মধ্যে অস্ত্র আইনের মামলায় ২০২২ সালে শামীম এবং তার ৭ দেহরক্ষীর যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে। আর অর্থ পাচার মামলায় শামীমের ১০ বছর এবং তার ৭ দেহরক্ষীর ৪ বছর করে কারাদণ্ড হয়।